বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। একটা সাউন্ড ক্রাফটের মিক্সচার একদম সস্তা, এটা কত টাকা রেট হবে এটা আপনারা কল্পনা করতে পারবেন না। আমি রেটটা বলে দিব, ভিডিওর ভিতরেই বলে দিব। এটা মার্কেটে প্রায় 2 লক্ষ টাকার উপরে, আমরা একদম কম দামে বিক্রি করে দেবো। টাকা পয়সার দরকার তার জন্যই, কারণ মডেল নাম্বার দেখতেছেন 200 SR। Sound craft যারা ব্যবহার করেছেন তারা জানেন। আর এই মিক্সচারগুলোর কিন্তু প্রসেসর থাকে না, এক্সট্রা প্রসেসর লাগানো হয়। তাই আমরা এক্সট্রা একটা প্রসেসর সহ লাইন করেছি, এক্সট্রা প্রসেসরটা সহ আমরা ফ্রি দিয়ে দিব। এই মিক্সারের সাথে প্রসেসরটা ফ্রি দিয়ে দিব। দাম কত ভিডিওটা আগে দেখতে থাকেন, আমরা মিক্সচার সাউন্ডটা চেক করব। হ্যাঁ, সাউন্ডটা চেক দাও।
Hello hello check, hello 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 hello.
দিয়ে আমি চেক দিই, ধরো ক্যামেরাটা।
Hello check, hello 1 2 3 4, hello check, hello hello check, hello hello 1 2 3 4, hello hello.
এটা একদম কম দামে বিক্রি হবে, সর্বনিম্ন রেট। রেটটা বলে দিব। তার আগে আমাদের যোগাযোগের ঠিকানা বাবু সাউন্ড সিস্টেম, আমাদের টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা, আগে ছিল জামালপুর, বর্তমানে ধনবাড়ি। তো মিক্সচারটা আপনাদেরকে আগে আরো ভালো করে দেখাই, কাছ থেকে ভালো করে দেখাই, আপনার সামনে পিছনে ভালো করে অপশনগুলো না দেখলে বুঝতে পারবেন না। আর এটা দেখতেছেন ট্রান্সফরমার, আলাদা একটা ট্রান্সফরমার থাকে এটাতে। এটা কিন্তু খুব সুন্দর একটা এসকেবি আছে, এসকেবিটা দিয়ে আমরা ঢাকিয়ে দিব। এই লাইনটা খুলে দিয়ে এসকেবিটা ঢাকিয়ে দাও। আমি এসকেবিটা খুব সুন্দর একটা এসকেবি, খুবই শক্তিশালী। এটার সর্বনিম্ন রেট বিক্রি হবে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা প্রসেসর সহ। দামাদামি করবে না, এই জায়গায় দামাদামির কোনো অপশন থাকবে না। এই মিক্সচারটার দাম দিছি মাত্র 22,000 টাকা। দুইটা একটা ফেদার এদিক সেদিক হতে পারে, মিক্সচার একদম অ্যাকুরেট, সাথে একটা প্রসেসর ফ্রি থাকতেছে। প্রসেসরটা দেখতে পারতেছেন, স্ট্যান্ডার্ডের একটা প্রসেসর ফ্রি থাকতেছে। মিক্সচারের দাম মাত্র 22,000 টাকা। এসকেবিটা তো থাকতেই আছে, দেখতে পারতেছেন। এই এসকেবিতে আমরা আটকিয়ে দিব। তারপরে গেট আপটা দেখেন, মিক্সচারের গেট আপটা দেখেন, মিক্সচারের গেট আপটা খুব সুন্দর আছে। তো এটা হইতেছে মিক্সচারের এসকেবিটা। তো আমরা মিক্সচারের এসকেবিটা আবার তুলে দেবো। এসকেবিটা তুলে দাও। দেখেন কীরকম দেখতে, এসকেবি সহ দেখতে কীরকম আর এসকেবি ছাড়া কীরকম। এটার আলাদা ট্রান্সফরমারটা যেটা দেখতে পারতেছেন, সর্বনিম্ন রেট 22,000 টাকা, কোনো দামাদামি করবেন না। সাথে একটা স্ট্যান্ডার্ডের প্রসেসর ফ্রি। আর এই মিক্সচারটা যারা নেবেন, এটা কিন্তু ফাংশনটা খুবই কঠিন, খুবই কঠিন ফাংশন। এটা মার্কেটে কিনতে গেলে কত টাকা লাগবে আপনারা মার্কেটটা যাচাই করবেন, মার্কেট যাচাই করে আপনারা অবাক হয়ে যাবেন। 200 SR sound ক্রাফটের 200 SR, এটা ইন্টারনেটে সার্চ দিলেও আপনারা রেটটা দেখতে পারবেন, এটার রেটটা দেখতে পারবেন। এটা আলাদা ট্রান্সফরমারটা আলাদা থাকে, দেখছেন বাইরে ট্রান্সফরমারটা অনেক বড়, বিশাল বড় একটা ট্রান্সফরমার থাকে আলাদা। যারা সাউন্ড ক্রাফটগুলো ব্যবহার করেছেন এটার দাম সম্বন্ধে তারা জানেন। আর এক্সট্রা কোনো দামাদামি করবেন না, আবারও বলতেছি মাত্র 22,000 টাকা এই মিক্সচারের দাম।